যেই ভগবানকে ভুলে যাবেন আপনার জীবনে তিনটি ক্ষতি এসে যাবে। খুব ধ্যান দিয়ে শুনুন কথাটি। যেই আপনি কৃষ্ণকে ভুলে যাবেন, ভগবানকে ভুলে যাবেন, তার ভজনকে ভুলে যাবেন, তিনটে জিনিস আপনার জীবনে অভিশাপ হয়ে আসবেই। সেটি হবে কি, সংসারটার সংসার থাকবে না, কারাগার হয়ে যাবে। কেন বলছি জানেন? অনেকের, আমি মাঝে এক জায়গায় অনুষ্ঠান করতে গেছি, তারা শুধু কোটিপতি নয়, শিল্পপতি। বাড়ি যাওয়ার পরে কেউ এসে হাত কাঁপছে, কেউ এসে প্রণাম করছে, কেউ এসে বুকে হাত দিয়েছে। তার মানে সবাই মানসিক যন্ত্রণায়, শারীরিক কষ্টে ভুগছে। অথচ মানে অট্টালিকা সম বাড়ি, তাদের ভিতরে শারীরিক মানসিক যন্ত্রণা এত প্রবল, দেখে খারাপ লাগলো। আমি তখন বুঝলাম যে সংসারে যদি কৃষ্ণ ভুলে যায়, কেউ ভজন ভুলে যায়, তখন তিনটে ক্ষতির প্রথম ক্ষতিটা সংসারটা কারাগার হয়ে যাবে।